भाई भाई कैसा लग रहा है आज बाइक रैली में? बहुत अच्छा लग रहा है ना? ठीक है, জিতবনি জিতবনি
Amraghat Cell Phone Hub football team team আজকে পালংঘাট মাঠে ফাইনাল খেলায় অংশগ্রহণ করতে আমরাঘাট বাজার থেকে বাইক র্যালির মাধ্যমে রওনা দেওয়া হয়েছে। তো সামনে দেখো যত মণিপুরের ফুটবল প্লেয়ার আছে পুরা সেট টিম তারা নিয়ে পালংঘাট মাঠে আমরা রওনা দিছি আর কি। সামনে দেখো যারা দর্শকরা আছেন, ফুটবল টিম আছেন, প্রায় দুইশোটা বাইকের র্যালি। প্রথমবার এরকম দেখলাম যে একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যেয়ে আর এরকম র্যালির মাধ্যমে। তো মণিপুরে যত ফুটবল প্লেয়ার আছে সবাই অংশগ্রহণ করছে বাইক র্যালির মাধ্যমে। তো আমরা আমরাঘাটের আমরা লোকাল হেতদ অঞ্চলের অনেক বাইকাররা আছেন, সবাই বাইক নিয়ে আজকে র্যালির মাধ্যমে আমরা যাই আর পালংঘাট মাঠে এই মেগা ফাইনাল অনুষ্ঠিত হয়েছে।
জিতবনি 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 জিতবনি। এই দেখো মণিপুরের প্লেয়ার সামনে আছে, এই দেখো সামনে মণিপুরের প্লেয়ার, মণিপুরের প্লেয়ার। খেলা হবে, খেলা হবে। ভাই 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 খেলা হবে আজকে। তো দেখো মণিপুরের এই প্লেয়ার চুংবাই ভাই বেস্ট ফুটবলার মণিপুরের। তো তার ভিডিও তার ভিডিও অনেকটা ভাইরাল হয়েছিল, আমরা রিসেন্টলি কয়েকটা ভিডিও আপলোড করছিলাম। তো দেখছো চুংবাই ভাই হেয়ার স্টাইল দেখো, hair style wow amazing. Chungmei भाई कैसा लग रहा है आज बाइक रैली में? बहुत अच्छा लग रहा है ना? ठीक है, আই গেলাম আমরা এখন পালংঘাট মাঠের মধ্যে। এই দেখো গেট, এই গেটের মধ্যে আমরা এন্ট্রি করার পরেই খেলাটা আরম্ভ হয়ে যাব। কিছু থেকে আগত তারা ইম্ফল থেকে আগত। উমাং ভাই, ভাই क्या नाम था आपका?
হুঙ্গিও হুঙ্গিও
হুইয়ং হুঙ্গিও হুঙ্গিও হুঙ্গিও, ঠিক আছে। এই দেখো তারা আরেকজন প্লেয়ার। হ্যাঁ ব্রাদার आपका नाम क्या था?
সাকাথেন।
সাকাটে, ঠিক আছে। এই দেখো তারা প্লেয়াররা, আরো কয়েকজন প্লেয়ার আছে। এই দেখো তারা সব ইম্ফল থেকে আগত, মণিপুর থেকে আগত। তো তারা সেট টিম আইছে আজকে খেলার লাগি পালংঘাট মাঠের মধ্যে, যেহেতু আজকে ফাইনাল খেলা। আর চলো আর বেশি দেরি করতাম না, কারণ অনেক লেট হয়ে গেছে আইতে আইতে। আর সাংস্কৃতিক যেটা অনুষ্ঠান আসলো, এই অনুষ্ঠানটা আমরা আমরা লাইভের মধ্যে থাকতে লাগবো। তো সবাই একটা কথা কই আর আপনারা প্লিজ লাইভের মধ্যে জয়েন করবা তিনটা থেকে আর কি, তিনটার সময় লাইভের মধ্যে জয়েন করবো। আর অল্প সামনে আছে শিপলুদা, শিপলুদা কইবা আজকে কিরকম। আচ্ছা রেলিটার বিষয়ে একটু প্রথমে কও, খুব মজা লাগছে, ফার্স্ট টাইম দেখলাম দুইশোর উপরে বাইক।
দাদা রেলি তো জিতার পরে আরো বড় রেলি হইব, জিতার পরে আরো বড় রেলি হইব,
ঠিক আছে, আজকে যদি জিতিলাই Cell Phone Hub যদি আজকে উইনার হয় তাহলে কিন্তু আরো বাম্পার একটা রেলি হইব, পার্টি হইব কিন্তু।
আরো বাম্পার রেলি হইব, পার্টি হইব, পার্টি
শিবলুদা পার্টি হইব নি? পার্টি দামদার পার্টি হইব। ভাই সামনে আছে, দুমা উঠবো নি?
তোমার ছুটি তো।
দুমা উঠতো বলে আজকে। আর সঙ্গে সাপোর্টাররা দেখো, আজকে অনেক অনেক সাপোর্টাররা আইছে। বাইক র্যালিটা দেখেই বোঝা গেছে যে আজকে আমরাঘাট সেলফোনের কি সাপোর্টাররা আছেন। তো ঠিক আছে, আমরা আর সময় দেরি না করিয়া আমরা এখন যাইমু মাঠের ভিতরে প্রবেশ করবো, আর বাকিটা লাইভের মধ্যে থাকবো। ঠিক আছে, thank you so much যারা যারা লাইভের মধ্যে জয়েন করছে তারা অসংখ্য ধন্যবাদ জানাইমু। আর প্লিজ তিনটা থেকে আমরা লাইভের মধ্যে জয়েন করবো, যেটা ফাইনাল খেলাটা নিয়ে, তো ওইটার মধ্যে আপনারা জয়েন করবা। Thank you so much, লাইভটা এখানে সমাপ্তি করি আর ঠিক আছে।